আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। Welcome to my channel Adorini'r Diary and vlog. এই তো আজকে ভিডিওর শুরুতে একটা পার্সেল নিয়ে চলে এসেছি, এখন এটাকে আনবক্সিং করব। এটা গতকাল এসেছে, তাই ভাবলাম যে একটু শেয়ার করি। এটা আমি আগেই খুলে দেখেছি, তো ভাবলাম একটু শেয়ার করি। তো এটা হচ্ছে বর্তমানের মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট। এটা আমি অনেক দিন ধরে নিব নিব ভাবছিলাম, কিন্তু নেওয়া হচ্ছিল না, তো এখন আর কি নিয়েই ফেললাম। আর দেখা যাচ্ছে কি অনলাইনের জিনিস যেহেতু এক এক পেজে এক এক রকম দাম, তো আমি যে দামে নিয়েছি দেখা যাচ্ছে আরও দুই তিনশো বেশি অন্যান্য পেজে। তো আমি অনেক দেখে দেখে একটা পেজ পেয়েছি, তারপর আর কি কোনো কিছু না ভেবে অর্ডার দিয়েছি। দেখলাম যে না, মোটামুটি ভালোই আছে। এটা হচ্ছে একটা টিভি টিস্যু হোল্ডার আর কি, অনেকটা টিভির মতো দেখতে, আবার অনেকটা রেডিওর মতো দেখতে। তো আমি না ভেবে পাচ্ছিলাম না এটাকে কি বলা উচিত, টিভি না রেডিও। তবে এটা টিভি টিস্যু হোল্ডার নামেই পরিচিত। তো আমার না অনেকটা হচ্ছে যে নাইনটিজের যে বক্স টিভিগুলো আগে ছিল ওরকম দেখতে, ওই টিভিগুলো আমাদের বাসায় এখনও আছে, যদিও আর কি চলে না, কিন্তু আমার আম্মু স্মৃতি হিসাবে রেখে দিয়েছে। তাও এটা আবার সাদা কালো টিভি, মানে অনেক আগের, হচ্ছে সেভেন্টিজের, নাইনটিজ বললেও ভুল হবে, এটা সেভেন্টিজের, অনেক আগের। তো ওটা সাদা কালো, আমি যখন অনেক ছোট ছিলাম তখন আর কি দেখেছি। তারপর যখন একটু বড় হইলাম তখন আর কি বুঝতে পেরেছি এটা সাদা কালো টিভি, আর এটা এখন আর চলে না, তো এখন এভাবেই পড়ে আছে। তারপর আর কি স্মৃতি হিসাবে রেখে দিয়েছে আমার আম্মু। তো যাই হোক, ওইটা তো আনবক্সিং করে আমি রেখে দিয়েছি। তারপর আর কি এটা রাত্রিবেলা আমি একটু সেমাই রান্না করে নিচ্ছিলাম, একদমই অল্প করে রান্না করছিলাম, যেহেতু আপনাদের ভাইয়া একদমই মিষ্টি কম খায়, তারপর আবার আমিও এখন একটু কম খাওয়ার চেষ্টা করি মিষ্টি সব কিছুই, সেজন্য আর কি অল্প করে রান্না করে নিচ্ছি। এসেছেন নাকি, আমার হাজব্যান্ডের সাথে মজা করছিলাম। তবে এই মালটাটা না যথেষ্ট ভালো ছিল। আর হচ্ছে আমরা তো মানুষ এরকমই, দেশি জিনিসের কদরটা একদমই করি না, আমরা সবসময় বিদেশি জিনিস নিয়েই পড়ে থাকি। তো যাই হোক, এই তো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। তারপর আর কি ওই যে অর্ধেক যে মালটা কাটাটা আছে এটা আমি আর কি কেটে খেয়ে নিচ্ছিলাম। আর যেহেতু রাত্রিবেলা ছিল সেজন্য আর কি ফল টল সেরকম রাত্রে খাওয়া হয় না, মানে খাওয়াটাও ঠিক না, এর জন্য আর কি একটাই কেটে খেয়ে নিলাম। আচ্ছা, আর একটা কথা বলি, আজকে আমার ভয়েসটা কি অন্যরকম লাগছে? শুধু আজকে না, মানে লাস্ট কয়েকদিন যে কয়েকদিন আমি ভয়েস দিয়েছি আমার ভয়েসটা হয়তো একটু অন্যরকম লাগছে, কারণ এই যে শীতের সময় আসছে, কারণ শীতের কয়টা মাস আমার একদমই ঠান্ডা সমস্যা থাকে। আমার একদিন গলা ব্যথা, একদিন নাক ব্যথা, নাক বন্ধ, আরেকদিন হাঁচি কাশি, মানে ঠান্ডা সমস্যা লেগেই থাকে, যে কারণে আমার ভয়েসটাও চেঞ্জ হতে থাকে।
আগে তো ভিডিও করতাম না, ভয়েস দেওয়া লাগতো না, তাই না, টেনশন হতো না। এখন না একটু একটু টেনশন হয় যে ঠান্ডা যে আমার লাগে তখন আমি কিভাবে ভয়েস দিব। এই যে আমি যখন এই ভিডিওটার এই শুরুতে ভয়েস দিচ্ছিলাম তখনও কিন্তু আমার ঠিক ছিলাম আমি, তারপর হঠাৎ কি হলো, কয়েকটা হাঁচি দিলাম আর ঠান্ডা সমস্যা হয়ে গেল। মানে মুহূর্তের মধ্যে ঠান্ডা লেগে যায় আমার, কারণ নাকে মুখে একটু যদি ধোলা লাগে তাই আর কি ঠান্ডা লেগে যায়, হাঁচি চলে আসে, এরকম অবস্থা আর কি। এই তো তারপর আর কি আমি হচ্ছে আবার সেমাইটুকু একটু খেয়ে নিচ্ছিলাম সব কিছু গুছিয়ে, তারপর আবার রাত্রে রান্না বসাবো। আর আমি এখানে এসেছি, তারপর মাথার মধ্যে একটু ভূত চাপলো যে একটু ভিডিও করি ভালো করে, সেজন্য আমি আর কি এখানে লাইট জ্বালাচ্ছিলাম। তারপর আপনাদের ভাইয়ার ফোন এনে তারপর আবার আমি ফাইন করে ভিডিও করছিলাম। আমি অনেক অনেক না ভিডিও করি, কিন্তু এই যে দেখা যাচ্ছে শেষে গিয়ে না সেরকম কিছুই আর কি ভিডিও আপলোড করা হয় না, একদমই বেছে বেছে একটা কি দুইটা ভিডিও আপলোড করি। আর অনেক অনেক শর্ট ভিডিও করে রাখি, কিন্তু ওইগুলোও না আর কি আপলোড করা হয় না, শুধু করেই যা রাখি। আচ্ছা দেখেন এই যে এটা টিভি টিস্যু হোল্ডারটা এখন কিন্তু টিভি টিভি মনে হচ্ছে, তাই না? মনে হচ্ছে ছোট্ট একটা টিভি। তো আমি ওটার মধ্যে তো টিস্যু দিয়েছি, এভাবে দিয়ে আর কি একটু ভিডিও করছিলাম। অনেক অনেক ভিডিও করে রেখেছি, জানি না কবে আপলোড করব, কখন আপলোড করব কিনা জানিও না, কারণ মেমোরি যখন ফুল হয়ে যায় স্টোরেজ তখন না ডিলিট করে দিই। অনেক অনেক ভিডিও করে রাখি, করে রেখে লাভ কি, তখন তো আবার ডিলিট করতেই হয়। তো যাই হোক, এখানে আমি আর কি রাতে রান্নাটা করে নিচ্ছিলাম, আর খুব বেশি কিছু রান্না করছি না, যেহেতু আর কি সেমাই রান্না করেছি, আগে আরও হাবিজাবি খাওয়া হয়েছে অনেক কিছু, সে কারণে আর কি আমি এখানে ঢেঁড়স ভাজি আর হচ্ছে কি রান্না করেছি আমি নিজেই বলতে পারছি না, পটল ভাজি আর হচ্ছে পটলের একটা দো পেঁয়াজি। এটা আমার এটা খুব পছন্দ, এটা আমি কারোর থেকে না শিখিনি, এটা রান্নাটা আমি নিজে নিজেই করি। অনেক দিন আগে আমার হঠাৎ করে না এরকমভাবে খেতে ইচ্ছা হয়েছিল, তারপর আমি যখন না রান্না করেছি তখন দেখলাম যে মোটামুটি তো ভালোই লাগে খেতে। এরপর থেকে না আমি এইভাবেই রান্না করি। আর পটলগুলো একদম সেদ্ধ হয়ে মানে গলে যায়, অনেক মানে ভালো হয়। তো আমি এটা আর কি সব কিছু মশলা টশলা দিয়ে কষিয়ে রান্না করি। তো যাই হোক, এখানে আমার সব কিছু রান্নাবান্না শেষ, এখন আমি আর কি সব কিছু বেড়ে নিচ্ছিলাম। আচ্ছা যাই হোক, ভিডিওর এই পর্যায়ে এসে কয়েকটা কথা বলি। অনেক মানুষ আছে যারা ভিডিও না সম্পূর্ণ দেখেন না, ভিডিও অল্প একটু দেখে কমেন্ট করে চলে যায়, তারা প্লিজ এই কাজটা না করবেন না, এতে আমার অনেক ক্ষতি হচ্ছে। আমার চ্যানেলে বর্তমানে যা অবস্থা আরও ডাউন হয়ে যাবে, প্লিজ এই কাজটা কখনোই করবেন না। আর যারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি জানি কিছু কিছু আপু আছে যারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে কমেন্ট করে, তাদের কথাতেই বোঝা যায়, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা না আমি আর খুব বেশি বড় করছি না, এমনিতে অনেক বড় হয়ে গিয়েছে, আর বড় করতে চাচ্ছি না, এই পর্যন্তই রাখলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।